কাম খাইছে বারে। চলো তাহলে আজকের ভিডিও খান মুই বাড়ি তুকুন শুরু করনু। সবার প্রথমে আমি কয়ে দিছু মোর গলার অবস্থা ভালো নাই, কয়দিন থেকে মোর কিন্তু খুব ভয়ঙ্কর টাইপের জ্বর যাওয়া দিচ্ছে। তোমাক মনে হয় এর আগের ভিডিওলাত কইছিনু যে আমার বাড়িতে একখান অনুষ্ঠান আছে, আর তোমা দেখা পাচ্ছে সেই অনুষ্ঠান খানে প্যান্ডেল তৈরি হওয়ার কিন্তু কাজ চলিবা ধুইছে। আশা করা যায় তোমার মনত হয়তো জিজ্ঞাসা আছে কিসের তানে প্যান্ডেলটা করা হয়েছে। সত্যি কথা বলতে আমার বাড়িত কিন্তু লাগিছে ভাই বেহা। বেহা খান কার জানেন? এই যে পিছনের গুন্ডারা আছে না, এরা বেহা বারে। বেয়াখান দাঁড়িয়ে আছে অক্টোবরের ষোলো তারিখ আশীর্বাদ আছে, ছেলের বাড়ি থেকে লোকজন আসিবে বোনক আশীর্বাদ দিবার তানে। ওই কারণে কিন্তু হামা মা মুই চলে গেছিল বাজার করিবা। যাই হোক বারে হামা মা বেটা পুরা হাটটাকে টোটো গাড়িত করিয়া ওঠাই নিয়ে চলে আইছি। চলো তাহলে দেখা হচ্ছে তোমার লগত নতুন এখান ভিডিও।